বলে তো আমাকে কেমন লাগছে? এই চুলটার দাম হচ্ছে এক লাখ টাকা, বুঝতে পেরেছো? বলো আমাকে। এই হুম কেমন যেন ওপরে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ তো তোমরা আমাকে? বলে তো আমাকে কেমন লাগছে? এই চুলটা আমার হোয়ামি আমাকে গিফট করেছে, আমার হোয়ামি আমার হোয়ামি এক লাখ টাকা দিয়ে এই চুলটা আমাকে গিফট করেছে। বলে তো আমাকে কেমন লাগছে? তোমরা যদি বলো ভালো লাগছে, তাহলে এই চুলটা পরেই আমি বরবেচুনির সঙ্গে দেখা করতে যাব ফেলাতে, বরবেচুনি আর জাম্বুর সঙ্গে। কেমন লাগছে বলো? চুলটা খুলে যাচ্ছে আবার, বুঝতে পেরেছো? হচ্ছে না ঠিকঠাক, হচ্ছে না। হুম কেমন লাগছে বলো, বলো আমাকে কেমন লাগছে? ভালো লাগছে? দাঁড়াও, গরম লেগে যায়। হেই বেঁধে গেল। অ্যাকচুয়ালি এই চুলটা আমার মেয়ের ছিল, যেহেতু আমার মেয়ে ডান্স করে তো ওর নাচের জন্য দরকার হয়। এই চুলটা নষ্ট হয়ে গেছে, এরকম আরও তিনটে আছে, তো সেইগুলো ধরা যাবে না, সেগুলোতে কিছু হলে আমার মেয়ে একেবারে দেবে। ওর বাবা ওগুলো পরে ও নাচ করে তো, যেহেতু ও ছোটো, ওর চুলগুলো ছোটো ছোটো, তো ফলস চুলের প্রয়োজন হয়, যার কারণে চুল কিনে রাখতে হয় আর কি। তো ভাবলাম তাহলে এই দেখো কত চুল উঠে গেছে, আমার এক লাখ টাকা দামের চুল সব উঠে গেল। যা, এটা এরকম করলে কি আর হয়, ভাল লাগে না। যা যাই হোক বন্ধুরা, চলো ভিডিওতে যাই, ঘামিয়ে গেছি একেবারে। সত্যি ফলস চুল পরলে সত্যি খুব মারাত্মক গরম লাগে। আর তো যেটা বলতে চাইছি, আজকে নিশ্চয়ই তোমরা দেখে এসেছো আর জাম্বু আর বরবেচুনির নতুন সংসারের ভিডিও, না আগের দিনও দেখেছো, আজকেও দেখে নিয়েছো। তো দেখলে তো তোমরা ফলস চুল পরে বলছি ওটা পরে রিলস করছিল, কেমন লাগে? তোমরা অনেকে অনেক কমেন্ট করেছো, অনেক অনেক বাজে কমেন্ট করেছো, কিন্তু আমার পার্সোনালি কিন্তু খারাপ লাগেনি। না না বরবেচুনি, তোকে আমার এই ফলস চুলটা দেখে বেশ ভালো লাগছিলো। আর ওই ফলস চুলটা পরার পর আমার জানি কেন মনে হলো বরবেচুনিকে না একটু মোটা মোটা লাগছিল মুখটা, ফলস চুলটা পরার পর বেশ মুখটা মানে ভরা ভরা লাগছিলো, আমার খারাপ লাগেনি, যেহেতু চুলটা এখান থেকে সামনে দিয়ে ওই নিলামের মতো করে করা তো কাটিংটা, তো সেই জন্য ভালো লাগছিলো, আমার খারাপ লাগেনি। ওভারঅল একটু মেম সাহেব মেম সাহেব টাইপ লাগছিলো। দেখ আমি কিন্তু তোকে নিয়ে সবসময় খারাপ কথা বলি না, যেটা ভালো সেটা কিন্তু ভালো বলি, একেবারে খারাপ লাগেনি, ভালোই লাগছিলো, আমার খারাপ লাগেনি। তো সেটা আবার তোমাদেরকে দেখালো আর বললো যে রিলস করছিলাম, এখন ভাত বসাতে এসেছি, তাই চুলটা আর খুলেনি, ওটা পরেই ভাত বসাতে এসেছি এবং বরকে দেখাবে। তো বর আসলো, জাম্বুকে আবার একটু দেখালো, পঞ্চাশ হাজার টাকা দিয়ে চুলটা কিনেছে বলে কথা, বরকে না দেখালে হয়। তো বরকে দেখালো, বর দেখলেই বলবে কি পরছো, এটা আবার কবে কিনলা? হ্যাঁ বর শুধু বলছে এটা আবার কবে কিনলা, তার মানে এরম বারো বছরে বহু কিনেছে, জাম্বু তার সাক্ষী। এখনও সে নয় আমরা সাক্ষী হচ্ছি, এতকাল তো আমরা সাক্ষী ছিলাম না, তাই না? আবার বলছে ভগবান আমাকে সবই দিয়েছে, শুধুমাত্র আমাকে মানে এই চুলটাই কম দিয়েছে। কে বলেছে তোকে ভগবান সব দিয়েছে? তোকে ভগবান ডিমাকই দেয়নি, বুঝতে পেরেছিস? যদি ডিমাক দিত তাহলে এইরকম এইরকম কাজ করার আগে অন্তত একবার করে ভাবতিস। আচ্ছা বন্ধুরা, তোমাদের কাছকে আমি একটুখানি বলবো, হ্যাঁ তোমরা একটুখানি আমাকে বলো যে এত খাবার পাঠিয়েছে, মানে হাজব্যান্ড যখন আসলো কত রকমের খাবার রান্না করা খাবার নিয়ে আসলো, কোথা থেকে নিয়ে এসছে? নিশ্চয়ই বাপের বাড়ি থেকে নিয়ে আসেনি, শ্বশুর বাড়ি থেকেই হাজব্যান্ড বোধহয় নিয়ে এসছে। বাপের বাড়ি থেকে নিয়ে আসলে তো বাবা এসেই দিয়ে যেত নিশ্চয়ই, তার হাজব্যান্ডের কাছে, তার কাছে তো আর দেবে না, সে কাজের থেকে এসছে তো সেখান থেকে সে খাবার এরকমভাবে তো আর দেবে না, নিশ্চয়ই শাশুড়ি মা রান্না করে পাঠিয়েছে। কচু শাক, ইলিশ মাছ, আরও দেখলাম আরও অনেক কিছু আর কি রান্না করে পাঠিয়েছে। তো যার শাশুড়ি শ্বশুর এতটা সাপোর্টিভ, এতটা পজিটিভ, যে বৌমাটিকে এত ভালোবাসে তার জন্য রান্না করে খাবারটাও পাঠিয়ে দেয়। বৌমার ছেলে আলাদা আছে, তো আমার বৌমা খাবে, আমি রান্না করি। শ্বশুরমশাই বাজারঘাট করেন, তো বাজারঘাট শ্বশুর যদি নাও করেন নিশ্চয়ই আমাদের জাম্বু করে দেয় বা যেই করে দিক না কেন, শাশুড়িমা রান্না করে বৌমার জন্য পাঠায়। এর আগেও দেখেছি শাশুড়িমা রান্না করে করে রাখতো, তার মানে বৌমাটিকে তাদের প্রচণ্ড ভালো লাগে, ভালোবাসে, মেয়ের মতো, মেয়ের স্নেহে, হ্যাঁ মায়ের স্নেহে ভালোবাসে আর কি। তো সেই বৌমাটি যখন বলছিল তাদেরকে যে এই বাড়িতে এরকম কোনো কিছু হচ্ছে, তার কারণে হয়তো আমি মা হতে পারছি না, আমার কনসিভ করার প্রবলেম হচ্ছে, তারা বুঝবে না। তোমাদের মনে হলো এই যে হাজব্যান্ড, যে হাজব্যান্ড যে কিনা বলল আমার বর এই যে ভিডিওটা দেখবে এবং দেখে বলবে তুমি আর রান্না করোনি, সকালে ওই কটা ভাতই খেয়েছো। তার হাজব্যান্ড এত ছোটোখাটো বিষয়গুলোতেও কেয়ার করে, ছোটোখাটো বিষয়গুলো যার মানে নজর থেকে এড়ায় না, যার নজরবন্দি হয়, সে তার বউ যখন একটা কথা বলছে, এত বছরের সম্পর্ক, স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফের রিলেশন, সেখানে যে এরকম একটা কিছু ঘটছে সেটা তো সবাই জানে বাড়ির, যেটা প্যারানর্মাল, তো সেটা সবাই জানে বাড়ির। তো সেখানে তার হাজব্যান্ড তাকে সাপোর্ট করলো না, হঠাৎ করে আজকে মাত্র চব্বিশ দিনের সেপারেশনেই তাকে এরকমভাবে সাপোর্ট করছে পুরো হোল শ্বশুরবাড়ি মিলে। তো বলছে কি এই সাপোর্টের মধ্যে ননদটি কিন্তু মিসিং, মারবে চেনে আরাম করলে কিন্তু খেলবো না, ননদটি কোথায়? সেও যে তাকে ফুল সাপোর্ট করছে সেটা এখনও বুঝিনি। আচ্ছা এখানে না আমার আবার একটা বি গভীর কোশ্চেন মার্ক, সেটা হলো গিয়ে এই যতদিন পর্যন্ত জাম্বুর সঙ্গে তোর প্যাচআপটা না হচ্ছিল, মানে পুনর্মিলন, মানে সেই শাখা সিঁদুর পরে না, এগুলো শুধু অন ক্যামেরা অফ ক্যামেরা তো সবই হয়েছে, সেটা বলতে চাইছি না। বলছি কি যতক্ষণ না হচ্ছিল ততক্ষণ দেখছিলাম তোর বাবা সপ্তাহে দুদিন তিন দিন চার দিন করেই আসছিল। এখন এই জাম্বুর সঙ্গে তোর প্যাচা হওয়ার পর থেকে তোর বাবা মা বোন কাউকে দেখতে পাচ্ছি না কেন? তারা কি আউট হয়ে গেল তোর ওই মেমোরি কার্ড থেকে? এটা শুধু আমার একার প্রশ্ন নয়, ভিউয়ার্সরাও কিন্তু কমেন্ট করেছে তাদেরকে কেন দেখতে পাচ্ছি না, কি কারণে দেখতে পাচ্ছি না, কেন? মানে তোর বাবা, তোর বাবাকে তো দেখতাম মাঝে মাঝেই আসতো, তাই না? এখন আর দেখতে পাচ্ছি না। কতবার তোর বাবা নাকি তোর হাজব্যান্ডকে বুঝিয়েছে, তোর বাবা নিজেই বলেছে যে অনেক চেষ্টা করেছি, অনেক, তোর বাবা বলেছে, এই স্টেটমেন্ট দিয়েছে, অনেক চেষ্টা করেছি, অনেকবার বুঝিয়েছি, এখন আমি বলেছি ওকে থাক তুই চলে আয়। এখন বাবাই বলেছে থাক তুই চলে আয়, তার মানে কারো বোঝানো কোনো কাজে লাগেনি, শুধুমাত্র শুধুমাত্র সেপারেশনই কাজে লেগেছে। এই বুদ্ধিটা বরবেচনের মাথায় আসেনি। তাহলে কি করে বললি ভগবান আমাকে সব দিয়েছে খালি চুলটা কম দিয়েছে? এই আসল বুদ্ধিটাই তো ভগবান তোরা এতদিন দেয় নাই, যেটা এখন এসে দিছে ছত্রিশ বছর বয়সে। বুঝছিস, এই বুদ্ধিটা কম থাকলে, মানে কম ছিল বললা, তাই জন্য তোরে বারোটা বছর কষ্ট করতে হলো, নাহলে পরে আরও এগারো বছর আগে যদি এই কাজটা করে ফেলাইতি তাহলে দেখতিস এতদিনে কত কিছু হয়ে যেত। দেখ আরাম করলে কি আর হয় নাকি? সব কিছুতে এরম এরম করলে মানে সব কিছু ছেড়ে দেবা কেঁদে পাচ্ছি, এরম করে করলে হবে না, বুঝতে পারছি? চলো বন্ধুরা ভিডিও শুরু করবো। অনেকক্ষণ ভিডিও শুরু করেছি, এখনও ইন্ট্রো দিইনি, একটু ইন্ট্রো দিইনি। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা কেউ বরবচনের বিয়েতে উলুদে শাক বাজা এই কাজটা না করলে কি হয়েছে? আমাদের জাম্বু কি কোনো অংশে কম যায় নাকি? শুধুমাত্র শেরুকে, শেরুর জন্য আর কি মিষ্টিটা আসলো, কৃমির ওষুধ খাওয়াবে। একটা রসগোল্লার চার ভাগের এক ভাগেরও কম রসগোল্লা মানে ভেঙে তারপরে ওই ওষুধটা গুঁড়ো করে শেরুকে আর কি খাওয়ানো হলো। এবার বাড়িতে যাদের পেট আছে তারা নিশ্চয়ই জানবে কোন কোন জিনিসগুলো তাদের পক্ষে মানে তাদেরকে দেওয়া উচিত আর কোনটা তাদেরকে দেওয়া উচিত না, সেটা জেনেই নিশ্চয়ই দিয়েছে। আমার ওই প্রসঙ্গে কিছু বলার নেই যে কেন অতটুকু রসগোল্লাই দিল, নিশ্চয়ই ওর জন্য সেটা ঠিকঠাক নয়, তাই জন্য হয়তো অল্পই দিয়েছে, শুধুমাত্র মেডিসিনটা খাওয়াবো বলে। কিন্তু আমি শুধুমাত্র পেটটির জন্যই যদি মানে মিষ্টি আনাটা আমার মেন কারণ হয়ে থাকে, তাহলে আমি ওর জন্য তো একটা মিষ্টিও ও খাবে না, ওর জন্য একটা আর আমাদের দুজনের জন্য তাহলে না দুটো দুটো চারটে পাঁচটা রসগোল্লা কিনলে হতো না। রসগোল্লার ডিব্বাটা অনেক বড় ছিল, আর একটা রসগোল্লা, কারণ মিষ্টি মুখ হবে। আমরা কেউ উলু দিইনি, মিষ্টি মুখ করাইনি, শাক বাজাইনি, তো কী হচ্ছে? আমাদের জাম্বু আছে না, জাম্বু। তারপর আবার বললো আমি শুকনো মিষ্টি ভালো খাই তো, তাই আমার জন্য কালাকাদ এনেছি। এ শুধু একদিকে মাটন খাবি ফ্যাটি লিভারের জন্য, আরেকদিকে কালাকাদ খাবি সুগারটা সুগার লেভেলটাকে একদম ঠিকঠাক রাখার জন্য, বুঝতে পেরেছিস? মানে ডায়েট করার জন্য। হ্যাঁ শুকনো মিষ্টি ভালো খায়, এটা জোকসে পার, শুকনো মিষ্টি অনেকেই ভালো খেতে পারে, কালাকাদটা অত ভালো খায়, সেই কারণে এনেছে। কত ভালোবাসে দেখেছো? আবার বলছে আমার বর আমাকে কি ভালোবাসে দেখেছো, কি ভালোবাসা, কি করে দেখবো? আমরা তো জানতাম তোর বর তোকে হেব্বি ভালোবাসে, মাঝখানে তুই তো এসে প্যারাজাল তুলে দিয়ে বললি তোর বর তোকে ছিনাল বলে, তোর বর তোকে দাজ্জাল বলে, আবার পরে গিয়ে বললি না রাগের বহি প্রকাশ। কোনটা বুঝবো ভাই, তোর রাগ আর তোর পেয়ার কোনটারে বুঝবো, কোনটা তোর রাগ আর তোর কোনটা পেয়ার, কি করে বুঝবে? এখন অব্দি সঠিক করে আমরা কেউ বুঝতে পারি নাই, বুঝছিস তো? মানে এই ওয়াইটিতে যত ভিউয়ার্স আছে, যত ক্রিয়েটার আছে, কেউ বুঝতে পারেনি। আর তুই যেটা আমাকে মাথায় চাপায় দেওয়ার চেষ্টা করলি না, প্যারানর্মাল অ্যাক্টিভিটি হইরা আমাকে মাথা অব্দি আইলো না, তার আগে আমরা আউট করে দিছি। তাই সঠিকটা কি পারবি বুঝাইতে? পারবি না, পারবি না। যাই হোক, কালকে আমি দেখছিলাম একটা কমেন্টস একটা কমেন্টস দেখছিলাম কালকে, কেউ একজন কমেন্টস করেছে এবং বলছে এই যে এই কদিন এই কদিন যে ফ্ল্যাটে ও একা একা ছিল, ও যে এখন বলছে ইস্যুর জন্য, মানে প্যারানর্মাল অ্যাক্টিভিটির কারণে ও এখান থেকে এখানে আছে ইস্যু নেওয়ার জন্য, দেখো গিয়ে হয়তো অলরেডি ও কারোটা পুশ করে ফেলে দিয়েছে, মানে ভেতরে নিয়ে নিয়েছে। এখন তো বরকে দরকার, তাই বরের কাছে গেছে, এবার প্যাচ আপ করে নিয়ে এবার বরের নাম দেবে। না, ওরম খারাপ তোমরা কেউ ভেবো না, মানে এই জিনিসগুলো জানতে গেলেও একটা মাস তো সময় লাগে। ওরম খারাপ কেউ বলবে না। আমাদের বরবেচুনি কি ওরম খারাপ নাকি? শুধু একটু লাল জল খায়, আর শুধু পেট খারাপ হলে ডিস্কোতে গিয়ে নাচে, আর শুধু মন খারাপ হলে অয় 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 বিপি খায়। ওরম করে খারাপ কথা বলতে হয় না। পানশালায় ভদ্র মানুষেরাই যায়, আমরা অভদ্র, তাই কোনোদিনও পানশালায় চোখে দেখিনি। ভদ্র মানুষেরাই, মানে স্ট্যাটাস যাদের আছে, হাই প্রোফাইল সোসাইটি যারা মেনটেন করে, আমাদের ওসব নেই। আমরা লো প্রোফাইল মেনটেন করি, তাই আমরা লাল জল খাই না, তাই আমাদের ঘরে ওরম কিছু আসে না, দেখা যায় না, শুধুমাত্র বরবেচুনি ওই কারণেই খায়। ওরম করে বললে কি আর হয়? এরম কথা দেখ বরবেচুনি, এটা আমি বলি না ভাই, কমেন্টে এসছে তাই বললাম, বলিস না আমি বলেছি এই কথাটা কিন্তু বলিস না, কমেন্টে এসছে তাই শুধুমাত্র বললাম যে এরকম একটা কমেন্ট এসছে। তাহলে বুঝতে পারছিস তো ভিউয়ার্সদের মনে কী কী প্রশ্ন তোকে নিয়ে। আবার তুই বলিস তোর ভিউয়ার্সদেরকে আমরা মোল্ড করে নিই। আমরা কি ভিউয়ার্সদেরকে এইসব কথা বুঝিয়েছি? আমরা কি ভিউয়ার্সদেরকে এইসব কথা বলেছি, উচ্চারণ করেছি? ভিউয়ার্সদেরকে কি আমরা মোল্ড করলাম, নাকি তুই ভিউয়ার্সদেরকে গোল ডালার বদলে ভিউয়ার্সটাই তোরা গোল ডাল্লা দিল? ভাইবা দেখিস, ভাইবা দেখিস। কালকে একটা জিনিস আমার কাছে এসেছে, একটা খবর, না এটা কোনো কমেন্টের মাধ্যমে না, এটা ডিরেক্টলি একটা খবর এসেছে। আর সেটা হলো গিয়ে কোনো একজন ভিউয়ার্স, কোনো একজন সাবস্ক্রাইবার ভিউয়ার্স ডে ওয়ান থেকে, যেদিন থেকে বরবেচুনির কন্ট্রোভার্সিয়াল চ্যানেল আর যেদিন থেকে বরবেচুনির ব্লগিং চ্যানেল স্টার্ট হচ্ছে সেদিন থেকে ফার্স্ট ডে থেকে তার ভিউয়ার্স ছিল, এবং সে একটা টাইমে এসে না প্রচুর পরিমাণে আর্গুও করতো তাকে নিয়ে, মানে তার এগেনস্টে, মানে বরবেচুনির এগেনস্টে কোনো কিছু বললে ভীষণ আর্গু করতো, বুঝতে পেরেছো? মানে তার একদম মানে কি বলে, কি ফ্যান বলে, ব্লাইন্ড ফ্যান তো একরকম, মানে সেই টাইপের ফ্যান, মানে এতটাই ভালোবাসে, এতটাই এতটাই ভালোবাসে, বুঝতে পেরেছো? এখন রিসেন্ট আমি কালকে শুনে হতবাক, I am তো হবাক হয়ে গেছি। সে আমারে, মানে আমারে না, মানে যারে বলেছে আর কি, তার কথা বলছি, তাকে বলেছে আমি এখন ওর ভিডিও দেখি না, ওর ভিডিও দেখলে আমার ইরিটেশন হয়, মানে ও এতটা মুখোশধারী সেটা বুঝতেই পারিনি, ওকে এতটা বিলিভ করেছি এত বছরের, ও সেই শুরু থেকে আমি ওর সঙ্গে, ওর ভিউয়ার্স ওর সাবস্ক্রাইবার, ওকে আমি এতটাই ডাইহার্ট ফ্যান, ডাইহার্ট এবার মনে পড়েছে, এতটাই ভালোবাসি ওকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওর যে এতটা মুখোশ বুঝতে পারিনি, আর মেয়েটা যে এতটা নোংরা, সত্যি কথা ওর ভিডিও দেখলে না আমার ভেতরে একটা অন্যরকম জিনিস কাজ করে, অন্যরকম মিনস মানে একটা রাগ, একটা মানে অ্যাগ্রেসিভনেস কাজ করে, তাই জন্য আমি ওর ভিডিও দেখা বন্ধ করে দিয়েছি, not recommended কইরা আনসাবস্ক্রাইব করে দিয়েছি বলে। ভগবান, এটা তো নয় আমি জানলাম, আমি জানি কত এরকম ভিউয়ার্স আছে, এগো কি আমরা মোল্ড করেছি? আবার বাচ্চা নেই, একবার একটু কয়া যায় তো কি টেনশন, আমার ভিউয়ার্সদের মোল্ড করে নিচ্ছে, আমার ভিউয়ার্সদের মোল্ড করে নিচ্ছে, কি কইরা কে কারে মোল্ড করতে পারে আমি তো সেইটাই বুঝলাম না, কি করে মোল্ড করলাম? আমরা কি কইছি ওই বাড়িতে প্যারানর্মাল অ্যাক্টিভিটি চলে? আচ্ছা আমরা কি বলেছি ছিনাল বলেছে জাম্বু, দজ্জাল বলেছে জাম্বু, আমরা কি বলেছি? আমরা বলেছি বলেছি নাকি আমরা বলেছি শ্বশুরবাড়িতে শুধুমাত্র ফিজিক্যাল টর্চার হলেই হয় না, আমার শ্বশুরবাড়িতে আমি যে কী কী সহ্য করেছি, মানে মেন্টাল টর্চারটা এর থেকেও বড়। আমরা তো বলি নাই, বলছি আমরা আমরা কিছুই করিনি। এই যে আজকে বললে না যে আমার বর কাপ নিয়ে এসছে, কাপ বলছে কাপ আনো না, আমি একটা কাপই নিয়ে এসেছিলাম, তো কাপ নিয়ে এসছে, কাপগুলো খুব সুন্দর, হ্যাঁ সুন্দর, আর হোয়াইট যে কোনো জিনিস আমার খুব ভালো লাগে, হোয়াইটের উপরে সুন্দর তো কিছু হয় না, তো কাপগুলো ডেফিনেটলি মানে ভীষণই সুন্দর। তো বলে এই যে আমার বরে কিন্তু চয়েস আছে, আহ বরের চয়েস না থাকলে কি তোরা চয়েস করে নাকি? আহ এটা তো কি আমরা আজকে বসলাম নাকি? আমরা বহু আগে বহু আগে বুঝছিলাম, তোরা কি আর এমনি এমনি চয়েস করে নাকি? তোরা কয়জন চয়েস করছে? এই বরটাই তো চয়েস করছে, অন্য লোক কি এত সহজে তারা চয়েস করতে পারে?
আর জাম্বু বললে তো চয়েস করছে, তো বর চয়েস করেছে, আমার বর চয়েস খুব ভালো, তো এটা তো আমি ভাঙবই না, রেখে দেবো, রেখে দে রেখে দে, বারো বছরের বিছানাতে তোর এখনো পটপট পড়ে এই ফুলসজ্জা তো হয়ে গেল, বিছানার চাদরটা পাতিস নাই? না, তুই বলছিলি বলে একটু কিউরিসিটি হলো যে এটা ওই বাড়িতে পাতবো, ও যখন যাবে, এখন তো ও চলে আসছে, এখন পাতিস নাই তাই জিজ্ঞেস করলাম, বলি নাই বেডসিন দেখা, মোটটাও এই কথাটা বলি নাই। তো যাই হোক, তো বললো এটা আমি রেখে দেবো, ছুটির দিনে বার করবো, ছুটির দিনে যখন চা খাবে তখন ছুটির দিনে যে মিলে চা খাবো। দেখেছি আমার বর আমাকে কত ভালোবাসে, তোর বর তোকে এত ভালোবাসে, শ্বশুরবাড়ির লোক এত ভালোবাসে, শাশুড়ি মা রান্না করে সব পাঠালো, বর মিষ্টি কতগুলো, সেলুন নামে একটা নয়নে এতগুলো আনবে, বউ খাবে, বউ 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 বউ। আবার বলছে আমি নিচে গেছি এতদিন এত নিচে যেত না, এতদিন এত দোকানে যেত না, এখন নিচে গেছে, বাউলি কিনেছে, কেক কিনেছে, প্রয়োজনে যেতেই পারে, এটা নিয়ে কন্ট্রোভার্সি করার মতো কিছু নাই, বুঝতে পারছি আমি বললাম কথার কথা। যাই হোক, তো গেছে, সেগুলো খাবে। তারপরে শুধু মুড়িটা টানা না, মুড়িটা আনতে যাওয়া হচ্ছে না, বড় বললেই তো হতো, তুমি তো পাঁচশো মুড়ি নিয়ে আসো, ওই বেলা বলতে পারতিস না। যাই হোক, তো বর শুকনো মিষ্টি ভালো খায়, শুকনো মিষ্টি নিয়ে এসছে, তারপরে রসগোল্লা নিয়ে এসছে, কাত ভালোবাসে বউকে, তাই না, কাত ভালোবাসে বউকে। তাহলে আবার বলছিলি কেন? এই যে তুই বললি আমার বর আমাকে খুব বোঝে, আমার বর পছন্দ অন্যরকম, তোর বরের যখন এত ভালো পছন্দ, তোর বর যখন এত ভালো বোঝে তোকে, তাহলে বললি কেন? কোনোদিনও ওই লোকটা ভাবে নাই এই ছাল কালানো ঘর, এই যে জলটা উঠা ঘরে আমি রয়েছি, মানে আমি থাকি, আমারও সকাল থাকতে পারে, আমি একটু ভালো থাকতে চাই, মানে বউটাকে কোনোদিনও ভালো রাখি। বললে কেন বর বেচুনি? এটার সঙ্গে ওকে প্যারানর্মাল অ্যাক্টিভিটির মিল ছিল? জানতে চাইছি। হুম, আর এগুলো জানতে চাইলে কিছু কিছু ভিউয়ার্স আছে, কিছু কিছু দু একজন টুক করে এসে পিন করে বলবে, ওই আমাদের বরবেচুনি, মানে আমি বরবেচুনি, সে নাম নেই বলে হান্ড্রেডে হান্ড্রেড। হুম, আমি বলে দিচ্ছি একশো তো একশো নয়, টেন থাউজেন্ড। হুম, কারণ ওর মধ্যে কেউ হতে পারবে না, কারণ আমাদের ভাই পেট খারাপ হলে আমরা ভাই পেট খারাপের ওষুধ খাই, মানে ওই সাথে সাথে যদি গ্যাস হয়ে যায় একটা ইনো খাওয়ার চেষ্টা করি, গরম জল খাই, তা নাহলে ইন্টুকুইনার খাই, আর এরকম পেট খারাপের অনেক ওষুধ আছে। আর ওয়াশরুম যাই, তখন খাওয়া দাওয়া বন্ধ, কিচ্ছু খেতে পারি না। ওরে বাবারে, আমাদের মন খারাপ হলে কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, ঘরটা অন্ধকার করে একা একা স্যাড সং শুনতে খুব ভালো লাগে, চোখের জল বার করে করে ভগবানকে কই দিচ্ছে, ভগবান তুমি আমার সাথে কি করলা। হ্যাঁ, আমাকে হইলে আমরা এআই করি। এই ভরবচনি জীবনে প্রথমবার শুনলাম পেট খারাপ হলে ডিস্কো পানশালায় গিয়ে ডিস্কোতে আই আমরা ডিস্কো ডান্সার করে, আর মন খারাপ হলে বিপি চিকেন সিক্সটি ফাইভ দিয়ে খায়। হুম, এটা তাদের বরবেচনে না হলে কি আর আমি বুঝতাম? বুঝতামই না। এই প্রথমবার শুনলাম বারো বছরে পরিবার পরিজন আত্মীয় স্বজন গুরুজন কেউ বুঝাইতে পারলো না, পত্নীও বুঝাইতে পারলো না, শুধু সেপারেশন বুঝাই দিল প্যারানর্মাল অ্যাক্টিভিটির খেল কতটা, মানে জোর কতটা। এটা শুধুমাত্র বরবেচনি পারে। আমার মনে হয় টেন থাউজেন্ড দেওয়াটাও কম হয়েছে, মিলিয়ন দেওয়া উচিত ছিল।
খুঁজতে হইতো, আবার সময় লাগতো, মিলিয়ন কোথায় আছে টাইপ করে করে দিতে হয়, তো এই জন্য। আর যাই হোক, তোমরা কেউ একজন আমার বলছে তোমরা কি দিদি বাঙাল, তোমার বাঙাল কথাগুলো খুব ভালো লাগে। হ্যাঁ আমি বাঙাল, মানে আমি তো বাংলাদেশ জীবনে কোনোদিনও যাইনি। বাংলাদেশে আছে আমার পিসি বাড়ি মাসি বাড়ি আছে বাংলাদেশে, আমি কোনোদিনও যাইনি। ইচ্ছে আছে, কোনো একটা সময় ইচ্ছে ছিল, কিন্তু যা পরিস্থিতি এখন, যাই হোক বাদে বাদে জাতির স্বার্থে সব কিছু বলতে নাই। যাই হোক, যেটা বলতে চাইছি, হ্যাঁ আমার বাবার জন্ম বাংলাদেশে, আমার মায়ের জন্ম কোলাঘাট, ওটা বাংলাদেশ না, না কিসব বলি। বাবার জন্ম বাংলাদেশে, বাবার বাবা বাংলাদেশের, ঠাকুমা বাংলাদেশের, আমার দিদার জন্ম বাংলাদেশে, আমার দাদুর জন্ম, মানে সব সব হোল সব বাংলাদেশে। আমার শ্বশুরের জন্ম বাংলাদেশে, শ্বশুরের বয়স মনে হয় ছ সাত বছর তখন চলে আসে, আর জীবনে যায়নি। আমার শাশুড়ির জন্ম এখানেই বেলেঘাটা কলকাতাতে। এই হচ্ছে, আর আর আমরা সব এখানকার, মানে আমি বাংলাদেশ কখনো দেখিনি, কিন্তু না দেখলে কী হয়েছে, এই ভাষাটা আমার ভালো লাগে। তোমরা কেউ ভেবো না যে বাঙাল বলেই এই ভাষায় কথা বলে আমার বাপের বাড়ির লোক, শ্বশুরবাড়ির লোক, না, কেউ কথা বলে না। আশেপাশে কোথাও এই ভাষায় কেউ কথা বলে না। চলতি ভাষা, মানে চলতি বলছি, সাধু ভাষা, মানে শুদ্ধ ভাষায়, শুদ্ধ ভাষাতেই মানুষ কথা বলে। কিন্তু এই ভাষাটা আমার প্রচণ্ড পার্সোনালি ভালো লাগে, কারণ আমি না খুব বাংলাদেশের নাটকগুলো দেখতে খুব ভালোবাসি। এখন তো সময় পাই না, তাও সময় পেলে বাংলাদেশের নাটক দেখি। আমার ফানি ফানি বাংলাদেশের বেশ অনেক অনেক আছে আর্টিস্ট যাদের নাটক আমার খুব ভালো লাগে। তো আমি আগে শুধু বাংলাদেশের নাটক দেখতাম, আর তাদের এই কথাগুলো আমার প্রচণ্ড মনটারে ছুঁয়া যায়। সেই জন্য আমি জানি না কোনটা কোন, ওই ওদের বলে চিটাগাঙ্গা, বরিশাইল্লা, আর কী কী জানি বেশ বলে, অত তো জানি না আমি, কিন্তু এই ভাষাটা আমার খুব ভালো লাগে, তাই জন্য আমি ওখান থেকে বলে বলে শিখে গেছি, বুঝতে পারছি, মানে ওটা শুনতে শুনতে আর কি। যাই হোক, এটুকুই বললাম। আর বরবচনকে যেটুকু বললাম সেটুকু ঠিক বললাম না ভুল বললাম জানিও। আর খুব শিগগিরই
এই যে ফরচুলা নিয়ে আমি যাচ্ছি বরবাচনের বাড়িতে দেখা করতে, জাম্বু আর বরবাচনের সঙ্গে নেবেন নাকি নেবেন নাকি দু টাকা পাঁচ টাকা।
সবাই একটু ক্রাউড ফান্ডিং করে দিয়ে একটা ভালো গিফট নিয়ে যাবো, ঠিক আছে? ভালো একটা ফরচুলা, মানে ওই যে বললে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বর দিয়েছে, আমার এটা টাকলা হয়ে গেছে, দেখো টাকলা টাকলা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে বর দিয়েছে। আমরা একটা ভালো একটা মানে এরকম ফলস চুল যদি ওকে গিফট করি ভালো হবে না? ভালো হবে না? ভগবান ওকে সব দিয়েছে, শুধু একটা জিনিসই দেয়নি। তো তোমরা একটুখানি বলো, তারপরে না হয় একটুখানি ভেবে দেখবো কোথায় দেবা। দু টাকা পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা এখন চলে না বলে, এক টাকা দিলেও চলবে, এক টাকা দিলেও চলবে, ঠিক আছে? ক্রাউড ফান্ডিং করে আমরা বিয়েতে, ও তো আর খাওয়াবে না আমাকে, ও জন্ম কিপটা, ও আমাকে খাওয়াইবো না। আমরা এই নকুলদানা কিনা নিয়ে গিয়ে বড় বছর জাম্বুর মুখে মিষ্টি মুখ করে দেবো, আর নিজেরাও খায় নেবো, ডক করে খায়, একটু জল খায় নেবো। না, বিপির কথা কেউ বলবে না, ওইসব পারবো না। আমরা কিন্তু ভদ্র না, আমরা অভদ্র, আর আমাদের আমরা হচ্ছে low low class mentality deserve করি, ঠিক আছে? ওইসব কথা বলবে না। যদি তোমরা চাও তোমার করে আমি রাজনন্দিনীর সামনেটা ঘুরায় নিয়ে যেতে পারি, যে এই দেখো বরবেচুনি আর বরবেচুনির বোন এই পানশালায় আসে, বুঝতে পারছো? সেটা ঘুরাইতে পারি, এর থেকে বেশি কিন্তু কেউ আশা করবে না, ঠিক আছে বন্ধুরা? ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।